এটা রোহানের খাওয়া বাদ দেওয়া আছে।
এখানে একটু মুরগির মাংস নিলাম। বলো কেমন লাগছে?
अबे जल्दी बोल।
হাই গাইস, আজকে ব্লগটা শুরু করছি দেখো আমি রান্না করা থেকে। আর আজ এসেছি আমি আমার মায়ের বাড়িতে। তো গাইস আজকে মায়ের বাড়িতে সন্ধ্যেবেলাতে এসেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো মায়ের বাড়িতে এসে মতো রোহান চলে গেছিলো পিয়ালি মেলাতে। আমার বোন, জিজু, দাদাদেরকে নিয়ে পিয়ালি মেলাতে গিয়েছিলো। তো পিয়ালি মেলাতে ওরা সবে এসেছে। আর এখন বাজে রাত কটা বাজে?
এগারোটা।
এগারোটা বাজে গাইস। আর আমার মা সব শুয়ে রয়েছে আর ওরা সবে এসেছে। আমি মাকে বললাম যে তোমার আর উঠতে হবে না, আমি এদের তরকারি টরকারি গরম করে দিচ্ছি। আর এখানে আছে তো গাইস, ওরা আসার পর মানে বিরিয়ানি এনেছিল, তো এই বিরিয়ানিগুলো ওদেরকে দেবো। এখানে বাসন টাসন সব আছে। চলো গাইস এদেরকে সব কিছু দিয়ে তারপর তাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এখন সবাই বসে বসে, আর দেখো গাইস আমি এই ঠান্ডায় চাদর গায়ে দিয়ে রয়েছি। যাই হোক বাইরে প্রচুর ঠান্ডা, আর সেই কারণে গাইস দেখো রন এখন এ করছে, ওখানে আমার দাদা বসে রয়েছে, বিরিয়ানিটা দিচ্ছে। আর ওখানে আমার দাদা বসে রয়েছে দেখো,
খালি গায়ে
ডন বাস্তা।
শ্বশুর বাড়ি এসে নিজে খেটে খেটে খাচ্ছি।
আর এই হলো আমার বোন গাইস, এই আমার বোন মুটকি বোন। ও খায় না মানে মুরগির মাংস, মুরগির মাংস তরকারিও খায় না বলে দাদা আর জিজুরা গিয়েছিল ওর জন্য বিরিয়ানি আনতে, তার জন্য দু প্লেট বিরিয়ানি এনেছে, আমরা একটু একটু করে খাবো বলে। আর দিদি আর একটা স্পেশাল মানে যার জন্য আমাদের আসা, সেটা আমি তোমাদের মানে সকালে শেয়ার করবো তার কথাটা, ঠিক আছে? এখন এই ব্লগটা এখন দেখো তোমরা। মাংস মানে মুরগির মাংসটা মা দুপুরবেলায় রান্না করেছিল, সেই তরকারিটা এখন এখানে পুরো কষাচ্ছি। ঝোল ছিল তাই এখানে কষাচ্ছি গাইস, মানে ঝোল মেরে দিয়ে কষাচ্ছি। এখানে হচ্ছে ভাত, ভাত তরকারি গরম করে ওদেরকে দেবো। তো গাইস আমার দাদা মেলায় গিয়েছিল, তো মেলার কিছু ছবি দেখাচ্ছে, ভালো ভালো মেয়ে দেখেছে সেসবও দেখাচ্ছে। দেখো ওই মেয়েটা তো ওদের সাথে গিয়েছিল, তা কে বেশ মানাচ্ছে রে।
ঠিক আছে, না না
হ্যাঁ তুলে নাও, তুলে নাও, তুলে নাও, এবার তুলে নাও, নাও তুলে নাও।
তুলে নাও, নো থাকে।
তো এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন এদেরকে দেবো বিরিয়ানিতে। আর কত কত বিরিয়ানি,
আর গাইস দু এক দু প্লেট দু প্লেট বিরিয়ানি নিয়ে মানে ছয় ভাগ যোগ করে খাওয়া হচ্ছে আর কি। বলো কিরম খাচ্ছ বলো?
খুব ভালো।
খাওয়া চালু করে দিয়েছো? এই ও কি? আর গাইস সোনালি যে তরকারিটা গরম করছিল তো এই নিলাম। হ্যালো খাচ্ছ টাকলা?
Sorry, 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 sorry.
Video বড় করতে হবে যার করে। এখানে সব অল্প অল্প করে বিরিয়ানি নিয়ে খাওয়াচ্ছে এখন। বলো দেখেছিস ফেমাস হয়ে যাবে বলো।
বলো কেমন লাগছে?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
খুব ভালো নাকি? তো জলদি বল। এখানে একটু মুরগির মাংস নিলাম, আলু। তুমি কি করছো? এই
তো গাইজ রোহান খেতে খেতে এই বিরিয়ানিটুকু আমাকে দিয়ে দিয়েছিল, আর ও খাচ্ছে সাদা ভাত আর মাংস। তো তোমাদেরকে তো প্রথমেই বলেছিলাম যে দাদা বোন মাংস খায় না বলে দাদা নিয়ে এসে দু প্লেট বিরিয়ানি, আর সেই বিরিয়ানিটা আমি দিয়ে একটু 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 করে ভাগ করে দিয়েছিলাম। তো রোহান খায়নি, রোহানেরটাই আমার দিয়েছে, আমিও খাবো একটু। হুম শুকনো তাই না? তো গাইজ খেতে বসে গেছে এখন বিরিয়ানি, আর আমি একটু ওই ঝোল নিয়ে নিয়েছি, মাংসের ঝোল।
খাও তোলো।
হুম, এটা রোহানের খাওয়া বাদ দেওয়া আছে। আর আমার দাদারা গিয়েছিলো আজকে মেলায়, তো সেসব ছবিগুলো দিয়ে দেবো, দেখে নেবে গাইস ওর কাছ থেকে নিয়ে, ঠিক আছে। আর এই হলো আমার দাদা, এই হলো আমার জিজু, দেখে নাও।
আমি বলছি যে।
তো গাইস সরাসরি খাওয়া দাওয়ার পরে কথা বলছি।
A few moments later.
তো গাইস খেয়ে দিয়ে আমরা চলে এলাম ঘরে। আর দেখো রোহান আর আমার ছোট্ট সোনা ওখানে ঘুমাচ্ছে। আর আমি কি করেছি, প্রচণ্ড ঠান্ডা বলে চাদর যা ছিল এখানে ওখানে ঢালায় ঘিরে দিয়েছি মশারিতে। আর গাইস রোহান গেছিলো মেলাতে, যেমনটা তোমাদেরকে বলেছিলাম। আর দেখো গাইস রোহান এনেছে আমার জন্য কিছু জিনিস, হাতে এই প্লাস্টিকটা ধরিয়ে দিয়েছে, যে এই প্লাস্টিকটা নাও, এই কিছু জিনিস রয়েছে, মানে সারপ্রাইজ বলতে পারো। আমি তোমাদের মানে অনেক ভিডিওতে বলেছি যে রোহান আমাদের সবসময় সারপ্রাইজ দিতেই ভালোবাসে। তো এই হলো, আমি ওকে কিন্তু কিছুই বলিনি যে আনতে। এই গাইস এতে কিছু জিনিস আছে আমাকে এনে দিয়েছে, দেখি চলো। ওয়াও, প্রথম হলো কি কিউট কিউট বালা গাইস, দেখো খুব কিউট লাগছে বালা। আরও এনেছে দেখি, এখানে আছে একটা ক্লিপ, এখানে আছে একটা ইয়াররিং। গাইস খুব কিউট লাগছে দেখো, মিনি একটা রিং, আমার খুব পছন্দ হয়েছে এই রিংটা। আর কি আছে দেখি, এখানে আছে লিপস্টিক, দেখি লিপস্টিকের কালারটা, ও পুরো রাইট রাইট রাইট। যাই হোক গাইস, আমার একটা লিপস্টিকের খুব মানে প্রয়োজন ছিল, আমার যে ঘরের লিপস্টিকটা ছিল সেটা অনেকটা শেষ হয়ে গেছে। আর আমি রোহনকে বলিনি, তাও গাইস দেখো আমার জন্য একটা লিপস্টিক এনে দিয়েছে, পিয়ালি মেলাতে গিয়েছিল ওরা, তো দেখো এনে দিয়েছে। আর এই বালাটা দেখি আগে আমার হাতে হচ্ছে কি, দেখি দেখি তো। ওয়াও, খুব কিউট লাগছে। এ বাবা, অনেকটা বড় লাগছে তো। দেখো আমার হাত থেকে গলে পড়ে যাচ্ছে, মানে আমি এতটা রোগা হয়ে গেছি গাইস আমার।
বড় হয়েছে,
হ্যাঁ অনেকটাই বড় হচ্ছে, দেখো।
দেখা যাচ্ছে আমার বালাটা বড় হয়েছে তো।
হ্যাঁ দেখা যাচ্ছে।
আর এর তো কোনো সাইজ নেই, এবার তোমার তো বাইশ সাইজ লাগে, তো আমি সেই হিসেবে বাইশ সাইজ বলেছি, তো বললো যে এটা নিয়ে যাবো, এটা হয়ে যাবে, তো ওটা হলো না, কি বলবো।
হ্যাঁ দেখো গাইস খুব কিউট লাগছে বালাটা, কিচ্ছু করারও নেই, খুব ভালোবেসে এই বালাটা এনেছি আর খুবই কিউট লাগছে। কিন্তু দেখো গাইস আমার হাতে হচ্ছে না, পুরো এমনি এমনিভাবে গলে যাচ্ছে। এখন কী বা করা যাবে, কিছু করার নেই, এটা এমনি করে খুলে দিই। তো যাই হোক গাইস, ভালোবেসে একটা জিনিস এনে দিল, কিন্তু ওটা কিন্তু হলো না, কী আর করা যাবে। তো চলো নেক্সট বারে আর কিছু হবে ভালো কিছু এনে দে। তো গাইস এখন গাইস বেজে গেছে রাত বারোটা, আর সবাই ঘুমিয়ে পড়েছে, শুধুমাত্র আমরাই জেগে রয়েছি, আর বেবি তো ঘুমিয়ে পড়েছে, রন শুয়ে রয়েছে। তো গাইস এই ব্লগটা এই পর্যন্ত, আবার কোনো নেক্সট ব্লগে দেখা হবে। টাটা। না টাটা করে দাও, তুমিও টাটা করে দাও।
Tata guys.
Tata.